কোচবিহারের ফাঁসিরঘাট চৌমাথায় মনীষী রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার মূর্তি ভাঙার ঘটনায় ক্ষোভ ছড়ালো রাজবংশী সমাজে। এর প্রতিবাদে আগামী সোমবার মাথাভাঙা শহরে ধিক্কার ও প্রতিবাদ মিছিলের ডাক দিল রাজবংশী ক্ষত্রিয় সমিতি ও রাজবংশী ঐক্য মঞ্চ। সংগঠনের নেতৃত্ব জানিয়েছে, এই ঘটনা শুধু মূর্তি ভাঙা নয়, রাজবংশী সমাজের আত্মসম্মান ও ঐতিহ্যের ওপর আঘাত। রাজবংশী ঐক্য মঞ্চের কেন্দ্রীয় কমিটির মুখপাত্র আইনজীবী উত্তম কুমার বর্মন জানান, ঠাকুর পঞ্চানন বর্মার মূর্তি ভাঙা মানে সমগ্র উত্তরবঙ্গবাসীর আবেগে আঘাত হানা। তিনি আরো বলেন, ঘটনায় অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তার ও শাস্তি দিতে হবে, নইলে আন্দোলন আরো তীব্র।
সোশ্যাল মিডিয়া মারফত গতকালকের শুকটাবাড়ির একটা ঘটনা হামরাগুলা জানিবার পাইলং যে রায় সাহেব পঞ্চানন বর্মার মূর্তি কে বা কারা রাতের অন্ধকারে চুরি করি নিয়ে গেছে, অথবা রাজবংশী কামতাপুরী সমাজ বিরোধী কোনো অ্যান্টি সোশ্যাল লোক এই রাজবংশী ও কামতাপুরী সমাজের মনীষী রায় সাহেব পঞ্চানন বর্মাকে ইচ্ছাকৃতভাবে শুধুমাত্র রাজনীতি করিবার উদ্দেশ্যে কেউ নিয়ে গেছে কিনা, এইটা পুরা সমগ্র রাজবংশী কামতাপুরী সমাজকে আজিকোনা ভাবের দিচ্ছে। আজিকোনা মুই এই জায়গা দাঁড়ে থাকিয়া প্রশাসন, রাজনৈতিকবিদ ও সমাজের কথিত রক্ষকদের প্রশ্ন করিবার চাং, যখন রাজবংশী কামতাপুরী সমাজের রায় সাহেব পঞ্চানন বর্মার স্মৃতি সংরক্ষিত চিন্তা ভাবনা করিবার জন্য গোটা রাজ্য এবং রাজবংশী কামতাপুরী সমাজের মধ্যে চলিবার ধরছে, তখন এই ধরনের ঘটনাতে রাজবংশী কামতাপুরী সমাজের ভাবাবেগকে আঘাত করে না, বরঞ্চ এই মনীষী এই ঘটনার অন্ততপক্ষে দুঃখজনক এবং রাজবংশী কামতাপুরী সমাজকে পিছন দিক থাকিয়া ঠেকে দেওয়ার একটা চিন্তা ভাবনা। একটা সমাজের মধ্যে রায় সাহেব পঞ্চানন বর্মার একটা প্রতীকী বসাইলো, বসানোর পর সেইটাকে সম্পূর্ণভাবে কোনো ধরনের কোনো রকম কোনো রেলিং দিয়া কভারেজ করলো না, এটা সম্পূর্ণভাবে প্রশাসনের ব্যর্থতা। ওই রকম জায়গায় একটা মনীষী রায় সাহেব পঞ্চানন বর্মার স্মৃতি স্তবক বসাইলো, সেইটা সিসিটিভি ফুটেজের আওতায় বা সিসিটিভি ভিজিলেন্সের মধ্যে থাকলো না, এইটা অন্ততপক্ষে প্রশাসনের ব্যর্থতা। কারণ এই ধরনের ঘটনা সচরাচর যে কোনো মুহূর্তে হবারে পারে। এই ধরনের ঘটনা বা মনীষী রায় সাহেব পঞ্চানন বর্মার অবমাননা মানে হচ্ছে সমগ্র রাজবংশী কামতাপুরী সমাজের অপমান। তাই রাজবংশী কামতাপুরী সমাজের মধ্যে এই রায় সাহেব পঞ্চানন বর্মার স্মৃতি রক্ষা করাটাই সবচেয়ে বড় আত্মমর্যাদা। এই ধরনের ঘটনার তীব্র নিন্দা জানাই এবং জানেবার চাই যে অতি দ্রুত প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করিয়া কবার চাই যে এই ধরনের ঘটনায় যদি কোনো অ্যান্টি সোশ্যাল ব্যক্তি এই রাজবংশী কামতাপুরীর মনীষীকে ষড়যন্ত্র করিয়া যদি এখানে একটা বিভেদ সৃষ্টি করিবার শুরু করে, তাহলে পরে অতি দ্রুত প্রশাসন খুব তাড়াতাড়ি খোলসা করি জানাও যে অন্ততপক্ষে ঘটনাটা কি হয়েছে। না হলে পরে রাজবংশী ও কামতাপুরী সমাজের মধ্যে আগামী দিনে বৃহত্তর আন্দোলন গড়ে উঠবে বলে আমরা এই কথাটা জানাবার চাই।
আপনার নাম?
উত্তম কুমার বর্মন, মাথাভাঙা কোর্ট আইনজীবী, এবং সাথে এটেকোনা আছে ক্ষত্রিয় সমিতির কেন্দ্রীয় কমিটির প্রেসিডেন্ট এবং রাজবংশী ঐক্য মঞ্চের কেন্দ্রীয় কমিটির প্রেসিডেন্ট।
প্রতিবাদ মিছিল হবে মাথা শহর ব্যাপী।
প্রতিবাদ কর্মসূচি, মিছিল।
প্রতিবাদ মিছিল আর কি।
মিছিল হবে, সেটা কখন হবে?
সকালের দিকে।
12টা 1টার দিকে হবে আর কি।
কোথা থেকে শুরু হবে, কোথায় শেষ হবে?
মাথা শহরের তো আমাদের কাছে, হ্যাঁ, পোস্ট অফিস মোড় থেকে আর কি।